বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত সুধী সকলকে আমার আসসালামু আলাইকুম। আশা করছি সকলে ভালো আছেন এবং সুস্থ আছেন। আমরা আজ উপস্থিত হচ্ছি আপনাদের ছোটো সামনে যারা আমাদের দ্বিতীয় শ্রেণীতে পড়াশোনা করছে তাদের প্রথম সাময়িক পরীক্ষা 2024 খ্রিস্টাব্দে বাংলা বিষয়ে আরও একটি সরাসরি প্রশ্নপত্র দেখে দেওয়ার চেষ্টা করছি এবং এই অনুযায়ী আমাদের ছোটো সময় যেন প্রস্তুতি নিতে পারে তার জন্য আজকে আলোচনা। আশা করছি প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওতে সময় দিচ্ছি। তো এখানে রয়েছে আয় দেখে যা নাচ কবিতাটি কবির নাম সহ 5 লাইন লিখো। এখানে তারা সুন্দরভাবে এটি লিখবে এবং তারপরে যেটি দেওয়া রয়েছে সেটি হলো শব্দার্থ লিখো, গান, রাজপুত্র, মজা, নতুন এবং দারুণ। এরপরে যে বিষয়গুলো রয়েছে যে আমাদের ছোটো ছোটো যেন শব্দার্থগুলো প্রত্যেকটি বিষয় যেন তারা জানতে পারে এবং কবিতাগুলো বা ছড়াগুলো প্রথম সাময়িকের জন্য যেগুলো রয়েছে এর আগে আমরা প্রচুর ভিডিও দেওয়ার চেষ্টা করছি। দ্বিতীয় শ্রেণীতে যারা পড়াশোনা করছে সেই অনুযায়ী আমরা আমাদের ছোটো শ্রেণীতে প্রস্তুতিগুলো নেওয়ার চেষ্টা করবো এবং অন্যান্য বিষয়গুলো সামনে আরও দেখিয়ে দেওয়ার চেষ্টা করবো। যারা আমরা আজকের ভিডিওটি নতুন দেখছি, যদি আজকের ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পরবর্তী আপডেট পাওয়ার জন্য আমাদের সঙ্গে থাকবেন। যারা পূর্বে আমাদের চ্যানেলটির সঙ্গে ছিলেন সকলকে জানাচ্ছি অসংখ্য ধন্যবাদ আমাদের পাশে থাকার জন্য। তো চলে যাচ্ছে 3 নম্বর, সেটি হলো আমাদের বাক্য গঠন করো, খবর, আলসে, বাজার, বন্ধু এবং বাঁচাতে। আমাদের খবর, আলসে, বাজার, বন্ধু এবং বাঁচাতে এই শব্দগুলো থেকে আমাদের ছোট্ট সময়দের যে বাক্য গঠনের যে বিষয় সেটি আমরা আমাদের ছোট্ট সময়দের সুন্দরভাবে শেখানোর চেষ্টা করব। চলে যাবো 4 নম্বর, সেটি হলো আমাদের যুক্তবর্ণ ভেঙে দুটি করে শব্দ গঠনের এখানে কথা বলা হয়েছে। আচ্ছা, তো আমরা এখানে যে বিষয়গুলো পেয়ে যাচ্ছি সেগুলো হলো দন্তস্বয় তয় যুক্ত, দন্তনয় দন্তনয় যুক্ত, দন্তনয় ধয় যুক্ত, পয় তয় যুক্ত এবং মূর্ধন্য শয় টয় যুক্ত। তাহলে এগুলো আমরা আমাদের ছোটো সময় সুন্দরভাবে শেখাবো, ভেঙে ভেঙে কীভাবে লিখতে হয় এবং তার সঙ্গে আমাদের ছোটো সময় কীভাবে সে আমাদের দুটি করে শব্দ লিখতে পারে সে বিষয়গুলো আমরা খেয়াল করবো এবং আমরা চাইলে বাক্য সহ শেখাতে পারি, যেহেতু আমাদের এই বিষয়টি এবার নতুনভাবে অ্যাড করা হয়েছে। তো 5 নম্বরে এলোমেলো শব্দগুলো সাজিয়ে লেখো। যেমন আমাদের রয়েছে মৌমাছি, এটা আমাদের হবে মৌমাছি। তারপরে হলো আমাদের ফসল। আচ্ছা, তাহলে আমরা এখানে দেখতে পাচ্ছি যেহেতু এলোমেলো করে দেওয়া আছে মৌমাছি, এখানে ফসল। আচ্ছা, এখানে আমাদের যে শব্দটি হতে পারে, যেমন আমাদের যদি এখানে ময়লা, ময়লা, এদিকে আমাদের ঝুড়িতে, এদিকে হলো ডালিম, ডালিম। আচ্ছা, তাহলে আমরা এইভাবে যুক্ত বর্ণের পাশাপাশি আমরা যে আমাদের ছোটো সময়দের যেন বিভিন্ন শব্দগুলো যেন জানতে পারে এই বিষয়গুলো খেয়াল করবো এবং আমাদের যে ছড়া বা কবিতাগুলো দেখতে পেয়েছি, শব্দার্থগুলো দেখতে পেয়েছি, বাক্য গঠনগুলো দেখতে পেলাম, যুক্তবর্ণের যে বিশেষ করে যে বিষয়টি সেটি হলো আপনারা এই যুক্তবর্ণের এই বিষয়ের পাশাপাশি আমরা বাক্য গঠনের যে বিষয়টি সেটি আমরা সুন্দরভাবে শেখাতে পারি, যেটা আমাদের বইয়ে দেওয়া রয়েছে। এবং এলোমেলো শব্দের ক্ষেত্রে আমরা যে কাজটি করবো, এখানে আরও বিষয় থাকতে পারে, সেটি হলো কবিতার চরণগুলো এলোমেলো করে থাকতে পারে, এটিও আমরা খেয়াল করব। কবিতার চরণগুলো বা আপনার ছোটো ছোটো বিভিন্ন বাক্যগুলো রয়েছে বইয়ে, সেই ধরনের বাক্যগুলোকে এলোমেলো করে শেখাতে পারি। এখানে শব্দ দিয়ে রয়েছে। চলে যাবো 6 নম্বর, সেটি হলো আমাদের নিচের প্রশ্নগুলো উত্তর দাও। গান মানে কি? একুশের গান গানটির লেখককে, কাকে বাঁচাতে হবে? এবং আমাদের 7 নম্বর যেটি দেওয়া রয়েছে সেটি হলো বিপরীত শব্দ লেখো। আয়, চেনা, শত্রু, শেষ, দোষ। তাহলে আমরা এখানে 5টি শব্দ পেয়ে যাচ্ছি এবং এখানে আমাদের প্রশ্ন এখানে 3টি দেওয়া রয়েছে। আমরা আমাদের ছোটো ছোটো বিভিন্ন পার্ট থেকে বিভিন্নভাবে প্রশ্নগুলো শেখানোর চেষ্টা করবো, তার সঙ্গে উত্তরগুলো কীভাবে হতে পারে সে বিষয়গুলোর উপর আমাদের ভিডিও দেওয়া রয়েছে এর আগে, আমরা সেগুলো দেখে নেব। চলে যাবো 8 নম্বরে, সেটি হলো আমাদের সমার্থক শব্দ পানি, ফুল, রাত, বাবা, পৃথিবী। তাহলে এই ধরনের যে আমাদের আরও শব্দগুলো যেগুলো রয়েছে যেগুলো আমাদের সমার্থক শব্দ হয়ে থাকে সেগুলোর আমরা দুটি করে বা একটি করে সমার্থক শব্দগুলো শেখাতে পারি মূল শব্দ থেকে। চলে যাবো আমাদের 9 নম্বরে, সেটি হলো আমাদের চিঠি, পিতার কাছে টাকা চেয়ে পুত্রের একখানা চিঠি বা পত্র। এটার সাথে আমরা আরও দরখাস্ত বা এই ধরনের বিষয় পেতে পারি, সেগুলো দেখিয়ে দেওয়ার চেষ্টা করছি। আচ্ছা, তো আমরা আমাদের ছোটো ছোটদের বিভিন্নভাবে চিঠির পাশাপাশি আমাদের আবেদনপত্র এগুলো শেখাতে পারি, অল্প সংখ্যক বাক্যের যেন হয়ে থাকে সেগুলো। এবং এখানে আরেকটি রয়েছে যে আমাদের ফর্ম পূরণ রয়েছে, বিদ্যালয়ে ভর্তির জন্য নিচে ফর্মটি পূরণ করে এখানে দেখতে পাচ্ছি যে আমাদের এখানে সুন্দরভাবে 9টি বিষয় দেওয়া রয়েছে। নাম, মাতার নাম, পিতার নাম, যে শ্রেণীতে ভর্তি হতে ইচ্ছুক, পূর্বের শিক্ষা প্রতিষ্ঠানের নাম, অত্র বিদ্যালয়ে ভর্তির কারণ, জন্ম তারিখ, বর্তমান ঠিকানা, স্থায়ী ঠিকানা এবং শিক্ষার্থী স্বাক্ষর। তো এখানে ছবি এবং এইভাবে যেভাবে ঘর করে দেওয়া রয়েছে এইভাবে কিন্তু আমরা ছোটো সুন্দরভাবে পূরণ করবে। এবং নাম, মাতার নাম, পিতার নাম, শ্রেণী, যে শ্রেণীতে ভর্তি ইচ্ছুক এবং পূর্বের যে ঠিকানা শিক্ষা প্রতিষ্ঠান রয়েছে সেখানে বা পূর্বের শিক্ষা প্রতিষ্ঠানের নাম এবং অত্র বিদ্যালয়ে তার ভর্তি হওয়ার কারণ, এগুলো জন্ম তারিখ এবং বর্তমান ঠিকানা, স্থায়ী ঠিকানা লিখবে। এবং শিক্ষার্থী কিন্তু অবশ্যই এখানে তার স্বাক্ষরটা লাগবে, এখানে তার অবশ্যই স্বাক্ষর লাগবে, এই বিষয়টি আমরা খেয়াল করব। চলে যাব আমাদের অনুচ্ছেদ, সেটি হলো আমাদের বিদ্যালয় সম্পর্কে 10টি বাক্য এখানে লেখার কথা বলা হয়েছে। চলে যাবো এখানে একটি আমাদের যে বিষয় রয়েছে সেটি হলো আমাদের ছোটো শ্রমিকদের জন্যে, সেটি হলো যে একটি অনুচ্ছেদ দেওয়া রয়েছে সৃজনশীল গল্প, প্রভা দিনাজপুর সরকারি প্রাথমিক বিদ্যালয় দ্বিতীয় শ্রেণীতে ছাত্রী। এখানে যেটি দেওয়া রয়েছে সে ও তার বন্ধুরা মিলে বিদ্যালয় প্রাঙ্গণে একটি বাগান তৈরি করেছে। এই কাজে বাংলার শিক্ষক তাদের সহায়তা করেছেন। বাগানে তারা গোলাপ, বেলি, গন্ধরাজ, হাসনাহেনা সহ বিভিন্ন সুগন্ধি ফুলের গাছ লাগিয়েছে। প্রতিদিন টিফিনের সময় তারা গাছে পানি দেয়, আগাছা পরিষ্কার করে। ফুলের গন্ধে বাগানে মৌমাছিরা এসে ভিড় করে। বাগানে প্রজাপতির মেলা বসে। বাগানের সৌন্দর্য অনেক তাদের মনকে আনন্দে ভরিয়ে দেয়। তো এখান থেকে আমাদের ছোটো যে অনুচ্ছেদটি দেখতে পাচ্ছি বা যে সৃজনশীল গল্পটি দেখতে পাচ্ছি, এখান থেকে তাদের প্রশ্ন এসেছে, সেটি হলো আমাদের প্রভা কোন শ্রেণীর ছাত্রী, বাগানে তারা কী কী গাছ লাগিয়েছে এবং প্রভা ও তার বন্ধুরা টিফিনের সময় কী করে। এবং এর সঙ্গে আমাদের যে বিষয়টি দেওয়া রয়েছে এখানে একটু দেখে নেব, সেটি হলো আমাদের ফুলের গন্ধে কারা এসে ভিড় করে, অনুচ্ছেদটিতে মূলত কী সম্পর্কে বলা হয়েছে। শুধু হাতে লেখার জন্য 2 নম্বর এখানে দেওয়া রয়েছে। তার মানে 98 নম্বর হলো তাদের লিখিত এবং 2 নম্বর এখানে তাদের হাতে লেখার উপরে নির্ভর করছে। তো এই ছিল আমাদের ছোটো শ্রমিকরা যারা আমাদের দ্বিতীয় শ্রেণীতে পড়াশোনা করছে তাদের আমাদের সংগ্রহে আসা একটি প্রশ্ন এবং সরাসরি এই প্রশ্ন থেকে আমরা দেখিয়ে দেওয়ার চেষ্টা করছিলাম আমাদের ছোটো শ্রমিকরা কীভাবে পরীক্ষার প্রস্তুতিগুলো আরও নেবে এবং কী কী বিষয়ের উপরে আপনারা আপনার ছোটো শ্রমিকদের বাসা থেকে প্রস্তুতিগুলো নিতে পারেন। তো আজকে এ পর্যন্ত আমরা চেষ্টা করছি আপনাদেরকে আরও নতুন নতুন ভিডিওগুলো বিভিন্ন জায়গা থেকে বিভিন্ন স্কুলের প্রশ্নপত্রগুলো সরাসরি নিয়ে এবং আমরা চেষ্টা করছি আপনাদের ছোটো সময় যেন ধারাবাহিক মূল্যায়নগুলো স্কুলে যারা প্রাইমারি স্কুলে পড়াশোনা করছে তারা যেন সুন্দরভাবে এগুলো পরীক্ষা দিতে পারে এবং ধারাবাহিক মূল্যায়নগুলো কীভাবে হতে পারে এগুলো আমরা পর্যায়ক্রমে আপনাদেরকে দেখে দেওয়ার চেষ্টা করেছি, এর আগেও আবারও দেখার চেষ্টা করব ইনশাল্লাহ। যারা আমাদের আজকে ভিডিও নতুন দেখছেন, যদি আজকে ভিডিও ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পরবর্তী আপডেট পাওয়ার জন্য আমাদের সঙ্গে থাকবেন। যারা পূর্বে আমাদের চ্যানেলটির সঙ্গে ছিলেন সকলকে জানাচ্ছি অসংখ্য ধন্যবাদ আমাদের পাশে থাকার জন্য। তো আজকে পর্যন্ত সকলে সুস্বাস্থ্য কামনা করে আপনাদের ছোট সুন্দর সুস্বাস্থ্য কামনা করে আজকের মতো বিদায় নিচ্ছি। খোদা হাফেজ।